নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে গরম যেরকম বাড়ছে তার সঙ্গে রাজনৈতিক উত্তাপও বাড়ছে, রীতিমতো চড়ছে বলা যায়, কারণ শাসক বিরোধী পাল্টা তরজা পরিলক্ষিত। স্বার্থ রক্ষা করতে এবার বিপ্লব দেবের রাজত্ব কালকে সমালোচনা করেছেন সুদীপ রায় বর্মন। বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি সুদীপ রায় বর্মনের একের পর এক বক্তব্য, সেই বক্তব্যের পাল্টা দিতেও ছাড়ছে না শাসক দল। একই সঙ্গে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী Biplob deb তিনিও সুদীপ রায় বর্মনকেও নাম না করে একাধিক মন্তব্য করেছেন নির্বাচনী জনসভা থেকে। এবার বিজেপি পরিবার কেন্দ্রিক দল নয় বলে পাল্টা কংগ্রেস বিধায়ককে কটাক্ষ বিজেপির। অর্থাৎ স্বার্থ রক্ষা করতেই বিপ্লব দেবের রাজত্ব কালকে যেরকমটা সমালোচনা সুদীপ রায় বর্মনের, অন্যদিকে বিজেপি পরিবার কেন্দ্রিক নয় বলে পাল্টা বিজেপির কটাক্ষ। নিজের দল নিয়ে বেশি ভাবুক সুদীপকে পরামর্শ রীতিমতো বিজেপির মুখ্য প্রবক্তার। কি বলেছেন ইতিমধ্যে বিজেপির মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী নিউজ ভ্যানগার্ডকে, শুনুন।
দেখুন, সুদীপ বাবুর মতন ব্যক্তি, উনি ত্রিপুরাতে এমন কোন ব্যক্তিত্বের জায়গায় তিনি পৌঁছাননি রাজনীতিতে। উনি বরাবর আত্মস্বার্থপরায়ণ রাজনীতি করেন, সেটা রাজ্যবাসী জানেন। কাজে সুদীপ বাবু কি বললেন না, সুদীপ বাবু সার্টিফিকেট দেবেন বিজেপি এমন কিভাবে চলবে, তার জন্য রাজ্যবাসী তার উপর নির্ভর করবে। রাজ্যবাসী ত্রিপুরা ডেভেলপমেন্ট দেখছেন, রাজ্যবাসী ভারতীয় জনতা পার্টির উপর, নরেন্দ্র মোদীজির উপর এবং ডক্টর Manik Saha জির উপর পূর্ণ আস্থা রেখেছেন। তার জন্যই এই সমস্ত বিষয় করে যার রাজনৈতিক কোনো অস্তিত্বই নেই, আজকে কংগ্রেসে আছেন, কালকে তৃণমূলে যাবেন, পরশু সিপিএম এর সঙ্গে আসবেন, উনি হচ্ছেন সুদীপ রায় বর্মন। ওনার সার্টিফিকেট দিতে হবে কার রাজত্ব ভালো, কার রাজত্ব খারাপ। ত্রিপুরায় পরিবর্তনের কান্ডারি যেমন একদিকে যেমন তার পরিবর্তনের সূচনা করেছেন মাননীয় প্রাক্তন যিনি আমাদের মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ এবং পশ্চিম ত্রিপুরার প্রার্থী বিপ্লব কুমার দেবজি, ত্রিপুরার পরিবর্তনের তিনি হচ্ছেন প্রধান সেনা এবং ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী, বিজেপি মুখ্যমন্ত্রী। তো সেইটা ভুলে গেলে চলবে না। কাজে ওনার স্থান সর্বজনপ্রিয় একটা জায়গায় বরাবর থাকবে এবং তার পরবর্তীতে সাংসদ হিসেবে উনি সফল এবং এবারও সাংসদ হিসেবে তিনি নির্বাচিত হয়ে পৌঁছাবেন বিপুল সংখ্যাগরিষ্ঠতায়। আসলে ওনারা ফ্রাস্ট্রেশনে ভুগছেন, এটা সুদীপ বাবু বলুন, মানিক বাবু বলুন, মানিক সরকার কিংবা আপনি জিতেন চৌধুরী বলুন, ফ্রাস্ট্রেশনে ভুগছেন যে উনি জামানত থাকবে কিনা পশ্চিম ত্রিপুরা আসনে, সেই ফ্রাস্ট্রেশন থেকে এখন প্রভাব দেখতে শুরু করেছেন। তো এইগুলি মানুষের মানুষ কোনোভাবেই নেবে না। তাই সুদীপ বাবুকে রাজ্যের মানুষ যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন এবং রাজনৈতিক সচেতন যারা আছেন, সুদীপ বাবুকে আজকের থেকে চেনেন না, সেই অষ্টআশি সাল থেকে সুদীপ বাবুকে চেনেন। কাজে ওনার সার্টিফিকেট কাউকে দিতে হবে না, আর এতে ভারতীয় জনতা পার্টি কিছু আসবে যাবেও না। সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, ভারতীয় জনতা পার্টির যে নীতি আদর্শ রয়েছে, নরেন্দ্র মোদীজির দিশা নির্দেশ যেটা রয়েছে ত্রিপুরা এবং কেন্দ্রীয় সরকার মিলে ডাবল ইঞ্জিনের সরকার যেভাবে কাজ করছে, আগামী দিনগুলিতেও এই চব্বিশে নির্বাচনে যখন মোদীজি আবার প্রধানমন্ত্রী হবেন, তারপরেও সেই একই রূপে কাজ চলবে, আরো বৃহৎ পরিসরে কাজ চলবে। জনজাতি থেকে শুরু করে জাতি থেকে শুরু করে গরিব অংশ থেকে শুরু করে সবকা সাথ সবকা বিকাশের যে আমাদের মূল স্লোগান বা আমাদের মূল মন্ত্র যেটা, সেটা সম্পূর্ণ বাস্তবায়ন করবে। কাজে এখানে কে কি বলবেন আর সুদীপবাবুর মতন ব্যক্তি সম্পর্কে এই ধরনের কথা সম্পর্কে আমার কোনো রিয়েকশন দেওয়ার মতন আমার সেটা রুচি।
আচ্ছা, তো কিছুদিন আগে লক্ষ্য করা গিয়েছিল যে কংগ্রেসের যারা ছাত্র নেতারা ছিল তারা কিন্তু আপনাদের দলে যোগদান করেছে এবং সেই সময় কিন্তু কংগ্রেসের ছাত্র নেতারা একেবারেই কিন্তু বর্মন পরিবারের দিকে আক্রমণ করেছেন বা অভিযোগ তুলেছেন। তাহলে কি বলা যায় যে এই অভিযোগ থেকেই বাঁচতে এবার বর্মন বাবু এই কৌশল নিলেন এবং আপনাদের অন্দরে এক প্রকার লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন, কি বলবেন?
আমি আগেই বললাম, একটু আগেই বললাম, আমাদের অন্তরে লড়াই লাগানোর কোনো বিষয় নেই। ভারতীয় জনতা পার্টি তার প্রত্যেক কার্যকর্তার মূল্যায়ন করতে জানে, সঠিক জায়গায় কি করে তাকে পৌঁছে দিতে হয় সেটা ভারতীয় জনতা পার্টি জানে। কিন্তু বর্মন পরিবার কেন বলছেন আপনি? কংগ্রেস তো গোটা দেশেই কংগ্রেস হচ্ছে পরিবারবাদের উপর চলে, যার তীব্র বিরোধিতা আমরা করছি। একদিকে গান্ধী পরিবার, এদিকে বর্মন পরিবার, প্রত্যেকটা রাজ্যে দেখুন না আপনি, শুধু পরিবারবাদের উপর আছে। পরিবারবাদ, শোষণ নীতি, জাতিবাদ, বিভাজন নীতি, এছাড়া কংগ্রেসের আর কি আছে? আর হচ্ছে লুটে পুটে খাওয়া। এর বাইরে তো কংগ্রেসের কোনো বিষয় নেই, গোটা দেশেই নেই।
আচ্ছা।
কাজেই ওনারা এগুলি করবেন, এগুলি মানুষ কোনোদিন গ্রহণ করেনি। আর ত্রিপুরা রাজ্যের মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন, ওনাদের সেটা গ্রহণ করার কোনো প্রশ্নই আসে না।
আপনারা শুনলেন বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তীর বক্তব্য। কথা বলবো এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, রাজনৈতিক মঞ্চ থেকে আমরা পাল্টা আক্রমণ পাল্টা আক্রমণ আমরা পাচ্ছি, যেখানে সুদীপ রায় বর্মন এবং বিপ্লব দেবের সাম্প্রতিককালের যে বক্তব্য দেখেছি তাতে করে রাজনৈতিক মহল উত্তাপ। অন্যদিকে রতনলাল নাথেরও বেশ কিছু বক্তব্য আমরা দেখেছি। কি বলবে, রাজ্য রাজনীতির এখন অভিমুখ ঠিক কোন দিকে?
দেখো, সুদীপবাবু অত্যন্ত অভিজ্ঞ একজন রাজনীতিবিদ এবং পোড় খাওয়া রাজনীতিবিদ, তাই কোন কথা কোন সময় বলতে হয় সেটা সুদীপবাবু জানেন। এবং সুদীপবাবু এই যে বিতর্কটা উস্কে দিলেন, বিপ্লবের রাজত্বকাল থেকে Manik Saha র রাজত্বকাল ভালো, এর পিছনে সুদীপবাবুর একটা বড় অঙ্ক রয়েছে। কারণ বিজেপির মধ্যে কার্যত দুই গোষ্ঠীর লড়াই একটা যদি লাগিয়ে দিতে পারে, তাহলে বিরোধী হিসেবে বা বিরোধী দলের বিধায়ক হিসেবে তিনি এই যে তাদের বিরোধিতা বা তাদের নিজেদের মধ্যে যদি গোষ্ঠীকন্দল লাগিয়ে যেতে পারে, তাহলে কংগ্রেস অফিসে বসে তা উপভোগ করবেন সুদীপ রায় বর্মন। এবং গণতন্ত্রে যদি দুই শাসক দলের মধ্যে যদি বিবাদ লাগিয়ে দেওয়া যায়, তাহলে একটি অংশ কিন্তু একটা সময় দল ছাড়বেন এবং দল ছেড়ে এসে তারা বিভিন্ন রাজনৈতিক দলে আসবেন, তার মধ্যে কংগ্রেসও আসতে পারেন। ঠিক এই ব্যাপারটাই সুদীপবাবু চাইছেন। কিন্তু সুদীপবাবুর এই মানে বিষয়টা যতটা না তোমার হচ্ছে রাজনীতির কারণে, তার অনেক বেশি হচ্ছে ব্যক্তিগত কারণে। কারণ সুদীপ রায় বর্মন যেদিন তিনি বিজেপিতে যোগদান করেছিলেন শুদ্ধিকরণ হয়ে, তারপরে হচ্ছে বিজেপি থেকেও কিন্তু তাকে এই বিপ্লব দেবের কারণেই তাকে সেখান থেকে পদত্যাগ করতে হয়। তাই স্বভাবতই ভাবে বিপ্লব দেবের যখন তিনি Biplob deb যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল, ঠিক সেই সময়তেই কিন্তু তিনি বিজেপি ছাড়েন, তার মন্ত্রিত্ব কিন্তু তাকে হারাতে হয়। সেই জায়গা থেকে বিপ্লব দেবের প্রতি তার একটা ঈর্ষা থাকবেই, এটা নতুন কিছু নয়। তাই বিপ্লব দেবের সঙ্গে যদি Manik Saha র তুলনা টানা যায় তাহলে কি হবে না, তাহলে হবে হচ্ছে বিজেপির মধ্যে একটা দ্বন্দ্ব নিজে সুদীপবাবু উস্কে উস্কে দেওয়ার চেষ্টা করলেন। সেই উস্কে দিয়ে তিনি তার তিনি একটা ফটকা রাজনীতি খেলার কিন্তু চেষ্টা করলেন। এটা যে কোনো রাজনীতিবিদই খেলে এবং সুদীপবাবুও তাই করলেন। পাশাপাশি সুদীপ রায় বর্মন বোঝাতে চাইলেন যে বিপ্লব দেবের রাজত্বকাল হচ্ছে খুব খারাপ ছিল। Biplob deb কুমার দেবের রাজত্বকাল, Biplob deb কুমার আবার রাজ্য রাজনীতিতে স্বমহিমায় ফিরলে অতীতে বিপ্লব জমানায় যা যা হয়েছিল, কিছু অপ্রীতিকর ঘটনা অবশ্যই হয়েছিল, সেই ঘটনাগুলো আবার ফিরবে। তার চেয়ে Manik Saha র রাজত্বকাল অনেক ভালো বলে তিনি জানালেন। মূলত এই যে বললাম একটা পার্সোনাল ঈর্ষা তো থাকবেই, কারণ বিপ্লব কুমার দেব মানে রাজনীতিতে এসে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি এখন তারপরে আবার তিনি এ রাজ্য থেকে অন্য জায়গায় গিয়ে রাজ্যসভার সাংসদ হয়েছেন, তারপর এ রাজ্যের প্রার্থী জিতলে তিনি আবার হয়তো জিতলে তিনি আবার সাংসদ তো হবেনই, মন্ত্রিত্বেরও প্রবল দাবিদার থাকবেন। সেই ক্ষেত্রে সুদীপবাবুর একটা ঈর্ষা থাকতেই পারে, সেই ঈর্ষা থেকেই হয়তো বিপ্লব কুমার দেব এবং অবশ্যই Manik Saha র যে রাজত্বকাল, দুই রাজত্বকালকে তুলনা করে একদিকে যেমন বিপ্লব দেবকে ছোট করার চেষ্টা করছেন বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ, অন্যদিকে এই দুই নেতার মধ্যে যদি একটা গোষ্ঠী কাজিয়া লাগিয়ে দেওয়া যেতে পারে তাহলে তার ফসল কংগ্রেস কংগ্রেস পাবে, এইটা মনে করেই হয়তো তিনি এই কথা বলেছেন। তবে বিজেপি যেভাবে, বিজেপি একটা রাজনৈতিক দল এবং বিজেপির মধ্যে আজ পর্যন্ত গোষ্ঠী কাজিয়া করে কেউ কোন রকম সুবিধা করতে পারেনি, তার হাজার উদাহরণ রয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী মদনলাল খুরানাকে সরিয়ে দিয়েছে, উমা ভারতী ছিলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তারপর তোমার এবার দেখলাম শিবরাজ সিং চৌহান সদ্য মুখ্যমন্ত্রী থাকাকালীন তার নেতৃত্বেই Vote হয়েছে, তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। বসুন্ধরা রাজের মতো নেতৃত্বকে পুনরায় মুখ্যমন্ত্রীর পদ করেনি। এদিকে ছত্তিশগড়ের ডক্টর রমন সিংকে বিজেপি মুখ্যমন্ত্রীর পদ করেনি। বিজেপির মধ্যে এরকম ভুরে ভুরে উদাহরণ রয়েছে, কারণ বিজেপি যেভাবে রাজনীতিটা করে, বিজেপি কিন্তু কোনো ব্যক্তিগত রাজনীতিতে খুব একটা বিশ্বাসী নয়। দুই একটা ক্ষেত্রে হয় হয়তো ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু কংগ্রেস আবার ঠিক
একেবারে
কিছু বলছিলে?
হ্যাঁ, থামাবো তোমাকে একটু, কারণ সেই জায়গাতে দাঁড়িয়ে যে বক্তব্য আমরা পাচ্ছি রাজনৈতিক মহল এখন যথেষ্ট উত্তাপ। নীল, অনেক ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে যে খুব একটা পরিবার কেন্দ্রিক নয় সে কথা তারা যেরকমটা বক্তব্যের মধ্য দিয়ে বুঝিয়েও দিয়েছে, তার সঙ্গে বহু উদাহরণ অতীতে রয়েছে। তাই খুব স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতি এখন বেশ উত্তাপ, ভোটকে কেন্দ্র করে সেই খবর রাজনৈতিক মহল থেকে উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।